আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে হ্যান্ড পেইন্টের একটা ফুল শেয়ার করব। তো আমি এখানে অ্যাক্রিলিক কালার নিয়ে নিয়েছি, সাদা হোয়াইট কালার, আর একটা জিরো সাইজের তুলি নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি পেন্টিংটা করব। তো আমি এর আগে কখনো পেন্টিং করিনি, এটাই আমার ফার্স্ট পেন্টিং। তো বন্ধুরা বলবেন কেমন হয়েছে আমার পেন্টিংটা। তো যেহেতু আগে কখনো পেন্ট করা হয়নি আমার, তো একটু ভয় ভয় লাগছিল কেমন হবে ডিজাইনটা। তারপরেও ট্রাই করছি। এটা আমার বেবির পুরনো জামা, তো এটার উপরে আমি প্রথমে ডিজাইনটা তৈরি করে দেখছি কেমন হয়। তো আমি এখানে পেন্সিল দিয়ে হালকা করে এঁকে নিয়েছি ডিজাইনটা। তো পেন্টিং করতে ভালোই লাগছিল। তো এই এই যে কালারগুলো, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো পঁচিশ টাকা করে নিয়েছে। তবে পেন্টিংটা করতে যে যে সমস্যাটা তৈরি হচ্ছিল আমার, মানে রঙগুলো কেন জানি ছড়ে যাচ্ছিল। আসলে পেন্টিং সম্পর্কে আমার কোনো প্রকার অভিজ্ঞতাই নাই, যার দরুন আমি আসলে শিখতে চাচ্ছিলাম। তো ভাবলাম যে একটা কোটো এনে এটা ট্রাই করে দেখি আসলে আদৌ পারে কি না। তারপরে না হয় কি কি সব কেমিক্যাল লাগে সেগুলো একসাথে করে অর্ডার করব। তো এই জন্যই মূলত এটাকে আনা এবং হালকা করে নিজে ডিজাইন তৈরি করা। কিন্তু আমি বুঝতে পারছিলাম না কেন এটা ছড়ে যাচ্ছে। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্টস করবেন, যেহেতু আমি একেবারেই নতুন। তারপর আমি নেটে দেখব, শিখব। তো আমি আসলে কোনো কিছু না দেখেই ফার্স্ট এটা আঁকার চেষ্টা করছি, হয়তো অবশ্যই কোনো এটার সলিউশন আছে। তো কেউ যদি আমারটা ভিডিওটা দেখে থাকেন এবং তার যদি জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন কেন এই যে রঙগুলো এভাবে ছড়ে যাচ্ছে, এটা কিভাবে সমাধান করতে পারি আমি। তবে আমি যে পেন্সিল দিয়ে কাল ডিজাইনটা তৈরি করেছিলাম সেটার ডিজাইনই অন্যরকম হয়ে যাচ্ছিল, আর আমি পেন্টিংটাই অন্যভাবে করছিলাম। তবে যাই হোক, ভালোই হচ্ছিল, খারাপ না, মোটামুটি ভালোই লাগছিল। ক্যামেরার চেয়ে বাস্তবে অনেকটা সুন্দর লাগছিল দেখতে। তো কিন্তু একটাই সমস্যা হচ্ছিল যেটা আর কি কালারটা ছড়ে যাচ্ছিল, কিন্তু কেন যে ছড়ে যাচ্ছিল আমি বুঝতে পারছিলাম না। রঙটা কি পাতলাই হয়েছে নাকি বেশি, তো কি মিশালে এটা ঘন হবে, তো সেটা আমার জানা নাই। তো এরপরে নেক্সট টাইমে আমি অবশ্যই ইন্টারনেটে দেখব, শিখে তারপরে পরের পেন্টিংটা করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার প্রথম পেন্টিংটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে আমি এরকম নতুন নতুন পেন্টিং অবশ্যই আরও তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু প্রথম, হয়তো অতটা ভালো হলো না, কিন্তু আশা করি পরের পরবর্তী ভিডিওতে অনেক ভালো করে করার চেষ্টা করব। আর এই যে ছড়ে যাওয়ার সমাধানগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।